আচ্ছা, আমরা অনেকেই কিন্তু পিকচার পোস্ট করতেছি, বাট পিকচারটা পোস্ট হওয়ার পর কিন্তু আমাদের পিকচারে star option শো করে না। তো star option শো না করলে কিন্তু কোনো অডিয়েন্স আমাদের পিকচারে star gift করতে পারবে না। তো অনেকেই কিন্তু বলে যে এটা সেটিংস চালু করেন, ওটা চালু করেন। তো আমি বলবো হাজারটা সেটিংস চালু করলে কিন্তু আইডিতে star option শো করবে না, যতক্ষণ না পর্যন্ত facebook টিম আপনার আইডিতে star option শো করায়। তো যাদের আইডিতে এই সমস্যাটা রয়েছে, তো ফেসবুকের কাছে একটা আপনারা রিপোর্ট করবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনার আইডিতে 100%-এর মধ্যে 99% চান্স রয়েছে। সঠিকভাবে কিভাবে রিপোর্টটা করবেন, স্ক্রিনটাকে ফলো করেন, আমি একটার পর একটা দেখে দিচ্ছি।
ওকে, চলে আসলাম facebook অ্যাপসে। তো এখানে কিন্তু আমাদের আইডিতে যে সমস্যাটা রয়েছে এটার জন্য একটা স্ক্রিনশট নিতে হবে। তো এটা কিন্তু পোস্টটা হওয়ার পর monetization অপশনে গিয়ে কিন্তু আমাদের স্ক্রিনশটটা নিতে হবে। তো আমি পোস্ট করার জন্য পোস্টে গেলাম, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে নেক্সটে দিয়ে দেবো। নেক্সটে দেওয়ার পর মূলত এরকম ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখবেন যে monetization অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মূলত এখান থেকে আমাদের একটা স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশটটা নিয়ে আমি ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে চলে আসার পর এখানে মূলত আমাদের আইডিতে যেতে হবে। আইডিতে ক্লিক করার পর এদিকে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মূলত এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন continue to report a problem, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর মূলত এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে উপরের অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের পেজ না প্রোফাইল এটা সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু Facebook page, সেক্ষেত্রে আমরা পেজ সিলেক্ট করব। তো আপনাদের যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে এখানে প্রোফাইলটা সিলেক্ট করে দিবেন। তো আমি পেজে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত আমরা যেই স্ক্রিনশটটা নিছি সেইটা এখানে দিয়ে দেব।
স্ক্রিনশটটা দেওয়ার পর এখানে মূলত একটা ডেসক্রিপশন লিখতে হবে, যেটার মাধ্যমে facebook দেখবে এবং দেখার পর আমাদের আইডির সমস্যাটা সমাধান করে দেবে। তো যারা Facebook page থেকে দেখতেছেন তারা কিন্তু কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু ডেসক্রিপশনে চেক করলে পেয়ে যাবেন। তো আমার মূলত এটা কপি করা আছিল, আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর মূলত এদিকে ডান সাইডে এই লোগোটা দেখবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন।